জানো তো, যেমন দেখা যায় তেমন সব কিছু একদমই হয় না, আর যা মনে হয় সেটা সব সময় সত্যি হয় না। লোকে আমায় দূর থেকে দেখেই ভেবে নেয় এর জীবনটা কত সুন্দর। আমি আমার কষ্টগুলো কাউকে বলে বেড়াই না জন্য সবার মনে হয় আমার কোনো কিছুর অভাব নেই। এখানে মানুষ দুঃখের সাথেও লড়াই করে, তাই কাউকে কিছু বলা বেকার মনে হয়। অন্যের জীবন নিজের থেকে ভালোই মনে হয়, নয়তো কখনো আমার জায়গায় এসে দেখো, শ্বাস নিতেও কষ্ট হয়। আমি ভালো আছি দেখা তো যায়, কিন্তু আছি কি? অনেকদিন থেকে মনে কিছু চলছে, বলবো কি? শরীরটা আজকাল ভালো নেই আমার, কিছু না কিছু হতেই থাকে। যে কাজটা করতে আমি অনেক ভালোবাসি সেটা থেকে তো হাত খরচাটাও আসে না। কখনো কখনো একেবারে শান্ত হয়ে যাই আমি। প্রশ্নের উত্তর তো খুঁজতে চাই, কিন্তু কিছু ভাবতেই পারি না আমি। কখনো মনে হয় দায়িত্বের জন্য স্বপ্ন না ভেঙে যায়, আপনজনদের খুশির জন্য নিজেকে না কষ্ট পেতে হয়, সবাইকে বিশ্বাস করাতে হয় যে আমি ঠিকই তো আছি, আমার আবার কি হবে। নিজেকে খুশি দেখাতে হয়। আজ পর্যন্ত ভালোবাসাও জোটেনি আমার কপালে, রিলেশনশিপও অসম্পূর্ণ রয়ে গেছে। এই রাতের অন্ধকার গিলে ফেলে আমায়। এখন তো রাতে ঘুমিয়ে পড়াটাও মজবুরি আমার। আমি বোঝাতে পারবো না নিজের পরিস্থিতি তোমায়, তবুও বলতে চাই নিজের সব কথা তোমায়। তুমি শুধু একবার শুনে নাও, আমায় জিজ্ঞেস করো। কেউ জিজ্ঞেসই করে না আমায়। সবাই নিজের জীবনের সাথে লড়াই করেছে, তো যখন সুযোগ পাও খুশিটা ভাগ করে নেওয়া উচিত। জীবন যেমনই হোক তোমারই তো আছে, অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট ভাবা উচিত না।